নমস্কার, Amudarya News-এ সকলকে স্বাগত। আমি বর্ণা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর পুজো মানেই কিন্তু হই হুল্লোড়, কেনাকাটা, খাওয়া দাওয়া, সাজগোজ সবকিছুই যেন বাঙালির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে। তাই একালের প্রজন্ম যতই ওয়েব সিরিজ ভক্ত হোক না কেন, বাঙালি কিন্তু পুজোর গান, পুজোর সিনেমা নিয়ে যথেষ্ট কৌতূহল থাকে। দুর্গাপুজো থেকে কালীপুজো, কালীপুজো থেকে ভাইফোঁটা, ভাইফোঁটা থেকে আবার বড়দিন, সবটা মিলিয়েই টানা কয়েক মাস ধরে থাকে উৎসবের আমেজ। তাই প্রতিবারের মতো এবার কেন বাদ যাবে? এই সময়টায় আসতে চলেছে এক ঝাঁক নতুন বাংলা ছবি। পুজোর সময় দল বেঁধে বন্ধু বান্ধব মিলে অথবা কখনো আবার পরিবারের সঙ্গে মিলে সিনেমা দেখতে যাওয়ার আনন্দ এক আলাদা অনুভূতি। তাহলে জেনে নেওয়া যাক কি কি সিনেমা আসতে চলেছে। প্রথমেই বলি, 8ই অক্টোবর মুক্তি পেতে চলেছে টেক্কা, যার পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। অভিনয় রয়েছেন দেব, স্বস্তিকা মুখোপাধ্যায়, রুক্মিণী মৈত্র, পরাণ বন্দ্যোপাধ্যায়, টোটা রায়চৌধুরী। প্রযোজনা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স। এবারে বলি সিনেমার গল্পে কি রয়েছে। ইকলাক একজন দরিদ্র দারোয়ান, সে চাকরি হারিয়েছে। চাকরি ফিরে পাওয়ার জন্য সেন্ট বেঞ্জামিন স্কুল থেকে এক স্কুল ছাত্রীকে অপহরণ করে। তার মাথায় বন্দুক দেখিয়ে তিনি একটি অফিস ভবনের দখল নেন। শিশুটিকে তার হাত থেকে উদ্ধার করতে এসিপি মায়ার নেতৃত্বে ক্রাইম ব্রাঞ্চ থেকে একটি দলকে দায়িত্ব দেওয়া হয়েছে। ইকলাক যখন মায়ার সাথে তার দাবি নিয়ে আলোচনা করে, তখন দেখা যায় যে সে কোনো মুক্তিপণ চায় না, বরং তার চাকরিটাই সে আবার ফিরে পেতে চায়। বৃষ্টি এবং টিনটিন তরুণ সাংবাদিকদের ভূমিকায় অভিনয় করেন, যারা গোপনে ওই ভবনে লুকিয়ে থাকা ঘটনাগুলো চিত্রায়ন করেন। ইরা অপহৃত মেয়েটির মায়ের ভূমিকায় অভিনয় করেন। মেয়েকে বাঁচাতে যে কোনো টাকা নিতে প্রস্তুত তিনি। মেয়েকে বাঁচাতে যে কোনো টাকা দিতে প্রস্তুত তিনি। কিন্তু পরিস্থিতি মোড় নেয় যখন সে তার মেয়েকে ফিরিয়ে আনতে ইকলাখের ছেলেকেই অপহরণ করে। বৃষ্টি এবং টিনটিনের সাহায্যে তিনি একটি ভিডিও বার্তার মাধ্যমে ইকলাখকে সতর্ক করেছিলেন যে তার মেয়ের সাথে যাই ঘটুক না কেন, তার ছেলেও একই পরিণতির মুখোমুখি হবে। চলচ্চিত্রটি একটি 48 ঘন্টা সাসপেন্স থ্রিলারকে ধরেছে। টান টান ছবি বলেই মনে হচ্ছে, কি তাই তো? দেখতেই হবে কিন্তু। চলে আসছে পরবর্তী সিনেমায়। পরবর্তী চলচ্চিত্র বহুরূপী, যার পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায়, নন্দিতা রায়। অভিনয় রয়েছেন আবির চট্টোপাধ্যায়, ঋতাভরী চক্রবর্তী, কৌশানী মুখোপাধ্যায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়। প্রযোজনা উইন্ডোজ প্রোডাকশন। মুক্তি পেতে চলেছে 8ই অক্টোবর। এটি 1998 সাল থেকে বছর দশেকের একটি সময়ের অপরাধমূলক ঘটনার ওপর ভিত্তি করেই তৈরি। কল্পিত গ্রাম ছায়াচরাপুরের একজন কিভাবে মাত্র 4 মিনিটে একটি সমবায় ব্যাংকে ডাকাতি করে পালাতে পেরেছেন এবং সেই টাকায় ধনী হয়ে ওঠেন, তাকে ধরতে আসরে নামেন এক পুলিশ অফিসার। চোর পুলিশ লুকোচুরির মধ্যে আসে অনেক চরিত্র। এক মহিলা পকেটমারও আছেন এখানে। পরবর্তী চলচ্চিত্র শাস্ত্রী। এই চলচ্চিত্রটিও মুক্তি পেতে চলেছে 8ই অক্টোবর। পরিচালক পথিকৃৎ বসু। অভিনয়ে মিঠুন চক্রবর্তী, সৌরসেনী মৈত্র, দেবশ্রী রায়, সোহম চক্রবর্তী। প্রযোজনা সোহমস এন্টারটেনমেন্ট। চলুন তাহলে জেনে নেওয়া যাক শাস্ত্রী চলচ্চিত্রে কি রয়েছে। শাস্ত্রী চলচ্চিত্রের পটভূমি হল এক সাধারণ মানুষের জীবন এবং তার বিস্ময়কর পরিবর্তন। কেন্দ্রীয় চলচ্চিত্র পরিমল, যাকে মিঠুন চক্রবর্তী অভিনয় করেছেন, একটি অতি সাধারণ জীবন কাটান এবং তার একমাত্র শখ লটারির টিকিট কাটা। কিন্তু প্রতিবারই তিনি লটারি জিততে ব্যর্থ হন। তার স্ত্রী সরলার ভূমিকায় দেবশ্রী রায় পরিবারকে সহায়তা করতে নানান রকম চেষ্টা করেন। আর্থিক সংকট বাড়াতে থাকলে সরলা বাড়ি বিক্রি করে ছেলেকে কলেজে ভর্তি করার সিদ্ধান্ত নিতে চান, কিন্তু পরিমল তাতে রাজি হন না। একদিন দুঃখে নিঃসঙ্গ পরিমল মন্দিরে গিয়ে আত্মহত্যার পরিকল্পনা করেন, কিন্তু সেখানেই তার জীবনে আসে এক বিশেষ চশমা, যা দিয়ে নাকি ভবিষ্যৎ দেখা যায়। এই চশমার সাহায্যে পরিমলের জীবন কিভাবে বদলায় এবং তার নৈমিত্তিক সংগ্রামের পরিণতি কি হয়, তা নিয়েই শাস্ত্রী চলচ্চিত্রের গল্প। এমন অলৌকিক চশমার সিনেমাটি তো না দেখলেই নয়, কি? আমি তো অবশ্যই যাব, গিয়ে সিনেমা হলে সিনেমাগুলো দেখে আসব। আপনারাও যাচ্ছেন তো? আজ তবে এই পর্যন্তই, আবার ফিরবো অন্য কোনো খবর নিয়ে। ধন্যবাদ।